You don't have to buy me flowers. I don't need no shiny jewels. Only one thing on my wish list, and baby, it is you. I don't want a little puppy. I don't need no fancy car. Promise me one small thing, you will be my Christmas star.
আজ থাকছে পুজো ভ্রমণের আমাদের দ্বিতীয় পর্ব, মানে জম্মু থেকে পাঠানকোট হয়ে dalhousie যাওয়ার সম্পূর্ণ বিবরণ। প্রথমে আমরা জম্মু থেকে চলে গিয়েছিলাম পাঠানকোট ক্যান্টনমেন্ট স্টেশনে। পাঠানকোট ক্যান্টনমেন্ট স্টেশন থেকে আমরা রিজার্ভ কারে করে পৌঁছে গিয়েছিলাম dalhousie.
Leave me boxes under.
আমরা এসে গেছি জম্মু স্টেশনের পাশে একটা দোকানে। গরম গরম আলুর পরোটা এসে গেছে। এবার আলুর পরোটা যাবে আমার পেটে। গরম আছে না ঠান্ডা? গরম তো একদম ফ্রেশ বানিয়ে দিল। চলো দিয়ে খাও, খেয়ে দেখো, বলো কেমন লাগছে।
আমি না গরম বলে এখন ধরতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
গরম বলে
কেমন? গুড। ঝাল, গরম।
গরম।
আমরা এখন আছি আহমেদাবাদ এক্সপ্রেসে, মানে জম্মু থেকে যেটা আহমেদাবাদ যায় সেই ট্রেনে করে আমরা যাব প্রথমে পাঠানকোট ক্যান্টনমেন্ট। পাঠানকোট ক্যান্টনমেন্ট থেকে আমরা একটা গাড়ি রিজার্ভ করে ওখান থেকে সোজা চলে যাব dalhousie. পাঠানকোট ক্যান্টনমেন্টে এই ট্রেনটা জম্মু থেকে ছাড়ার কথা সকাল সাতটা পঞ্চাশে, এখন সাড়ে আটটা বাজে। ট্রেনটা ঢুকেছেই অনেকটা লেটে করে, আর ছাড়তেও লেট করছে। ট্রেনটা অলমোস্ট ফাঁকা দেখুন।
আর আমরা উঠে পড়েছি ট্রেনে, এসি কোচ। এর ভাড়া হচ্ছে জম্মু থেকে পাঠানকোট ক্যান্টনমেন্ট পর্যন্ত পাঁচশো পঞ্চাশ টাকা, আর সময় লাগে আড়াই দু আড়াই ঘন্টার মতো। এখান থেকে আপনারা যখন যদি জম্মু থেকে dalhousie যাওয়ার প্ল্যান করেন তাহলে সেই প্ল্যানটা এইভাবে করতে পারেন যে জম্মু থেকে পাঠানকোট ক্যান্টনমেন্ট এই ট্রেনে এলেন, সকাল সাতটা পঞ্চাশে ছাড়ে, সাড়ে দশটা পনেরো এগারোটা নাগাদ পাঠানকোট ক্যান্টনমেন্ট পৌঁছয়। পাঠানকোট ক্যান্টনমেন্টে নেমে স্টেশনের বাইরেই ট্যাক্সি স্ট্যান্ড আছে, সেটাও আমি নেমে আপনাদের দেখাবো। ওখানে নেমে ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি নিয়ে সোজা চলে যাবেন dalhousie. তারপর dalhousie সাইট সিইং যেরকম করবেন। আপাতত চলুন আমাদের সাথে এই ট্রেনের সফরে আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন পাঠানকোট ক্যান্টনমেন্ট স্টেশনে নেমে গেছি। এখন বাজে সাড়ে এগারোটা। পাঠানকোট ক্যান্টনমেন্ট স্টেশনের বাইরে থেকে আমরা ট্যাক্সি নেব, ট্যাক্সি করে আমরা এখান থেকে চলে যাব dalhousie. সঙ্গে থাকুন। আমরা এখন পাঠানকোট ক্যান্টনমেন্ট স্টেশনের বাইরে বেরিয়ে গেছি। আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে আজকে আর কালকের জন্য। আমরা এখান থেকে khajjiar ঘুরে তারপরে সেখান থেকে আমরা dalhousie যাব। গাড়ি আসছে আর কিছুক্ষণ পরে, আমরা ততক্ষণে আমাদের লাঞ্চ করে নেব। এই স্টেশনের পাশেই রেস্টুরেন্টটা আছে, চাচা রসোই, এখানে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে গাড়ি এলে তারপরে আমরা আমাদের ট্রিপ স্টার্ট করব। চলুন।
আমরা এসে গেছি চাচা রসোই রেস্টুরেন্টের ভেতরে। এখানে আমরা লাঞ্চ করব। আমাদের গাড়ি ঠিক করা হয়ে গেছে, তো গাড়ি এখন আসছে, রাস্তায় আছে। এলে আমরা এখান থেকে প্রথমে লাঞ্চ করব, লাঞ্চ করে আমরা বেরিয়ে যাব টুয়ার্ডস khajjiar, তারপর সেখান থেকে dalhousie. মাইথিলি, কেমন লাগছে?
ভালো লাগছে, গরম ছিল বাইরে, সেই জন্য হালকা জামা ড্রেস পরা হয়েছিল।
হুম,
এখন কি শীত করছে?
না, মোটেও না, গরম লাগছে। আমাদের গাড়ি বুক করা হয়েছে, গরম লাগছে। আমাদের গাড়ি বুক করা হয়েছে। এখন আমরা কিছুটা টাইম আছে, তো আমরা লাঞ্চ সেরে নেব।
সবকটা ইন্ডিয়ানই আছে। আর তুমি যদি চাইনিজ চিকেন চাও, চাইনিজ চিকেন এখানে আছে।
দেখো কি আছে।
Chicken Manchurian, chilli chicken, Hong Kong. Taste किसका अच्छा होगा? খাবার এসে গেছে, গরম গরম জিরা রাইস আর Punjabi style chicken curry. Actually তিন দিন চার দিন হয়ে গেল বৈষ্ণোদেবী যাওয়ার আগে থেকে, মানে যা ট্রেনেও ট্রেনে অব্দি খেয়েছিলাম মাটন চিকেন, বাট তারপরে নামার পর থেকে Jammu to Katra, Katra to Vaishno Devi, Vaishno Devi to Katra, Jammu, একদম veg veg and only veg. So আজকে যেন মনে হচ্ছে আমরা মানে somewhere in the oasis and getting chicken. Lovely, mouth watering. Let's start.
मेरे बिना मैं रहने लगी हूँ, तेरी हवा में बहने लगी हूँ, जाने मैं कैसी तेरी हुई हूँ। मुझे तो लगता है मैं शायद तेरे दिल की दुआ हूँ। तुझको जो पाया आह, तो जीना आया। अब ये लम्हा ठहर जाए, थम जाए, बस जाए हम दोनों के दरमियान। तुझको जो पाया आहा तू जीना आया। अब ये लम्हा ठहर जाए, थम जाए, बस जाए हम दोनों के दरमियाँ।
পাঠানকোট থেকে dalhousie যাওয়ার পথে একটা জায়গায় আমরা টি ব্রেকের জন্য দাঁড়িয়েছি। খুব সুন্দর রেস্টুরেন্টটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো দেখতে পাচ্ছেন। এখানে একটা হালকা করে ছোট্ট টি ব্রেক নেব আমরা, নিয়ে তারপরে আবার আমরা dalhousie যাব। ডালহৌসিতে আজকে আমরা লোকাল সাইট সিনটা করে নেবো, কারণ আজকে প্রথমে আমাদের প্ল্যান ছিল khajjiar যাওয়া, তো এখন অলরেডি প্রায় তিনটে বেজে গেছে, khajjiar পৌঁছাতে সময় লাগবে। সেই জন্য আমরা আগে dalhousie একদম লোকাল যেগুলো, মানে dalhousie কাছাকাছির মধ্যে, যেটা এক দু কিলোমিটারের মধ্যে, ওগুলো আজকে করে নেবো। আর বাকি যা আছে সেগুলো আমরা আগামীকাল করব। তার সঙ্গে খাজ্জিয়ারও থাকবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের ভুল ত্রুটি কতটা হচ্ছে। Thank you so much.
আমরা এখন দাঁড়িয়ে আছি dalhousie যাওয়ার পথে একটা ধাবার সামনে, আর এখানে হিমাচলি হ্যান্ডলুমের একটা শোরুম আছে। তো কিছু কিছু জিনিসপত্র পাওয়া যায়, শাল, suit, so and so and so. So খুব একটা এখানে দেখার খুব একটা ইচ্ছা নেই, তাও চোখ চলেই গেল উডেন কিছু ফার্নিচার দেখে। এলাম দেখার জন্য, দেখলাম বেশ ভালোই লাগলো। চা খেলাম, এক্সেলেন্ট, একদম ঘন দুধের একদম দারুণ চা, আদা দেওয়া। মুড পুরো ফ্রেশ হয়ে গেল। এবার গাড়িতে উঠবো অ্যান্ড ওয়ে টু dalhousie.